শুধুমাত্র 3টি উপকরণ যোগ করে যদি আপনারা বিস্কুট বানাতে চান তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। আর খুবই অল্প সময়ের মধ্যে সহজভাবে আপনাদের এই বিস্কুট রেসিপিটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা যদি পুরো রেসিপিটা দেখেন ভিডিওটি খুবই ভালো লাগবে। এইভাবে বিস্কুট তৈরি করে আপনারা 1 মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে 3 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা যদি বিস্কুটগুলো আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে আটার পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। 3 টেবিল স্পুন দিয়ে দিলাম নারিকেল কোড়া, এখানে আমি শুকনো নারিকেল কোড়া দিয়েছি। আর 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি সাদা তিল, অল্প একটু নুন দিয়ে দিলাম, আর দুটো এলাচ আমল দস্তার মধ্যে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 4 টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুবই খাস্তা তৈরি হবে। দেখুন এরকম মুট করলেই ভেঙে যাচ্ছে, তার মানে খুব সুন্দরভাবে ময়ানটা দেওয়া হয়েছে। এখন দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ কাপ বাদাম ভাজা নিয়ে নিলাম। এগুলিকে আমি আমল দস্তার মধ্যে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদাম বা যে কোনো ধরনের বাদাম এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি এই বাদামগুলো আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাদামগুলো দিলে বিস্কুটগুলি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটা বাটির মধ্যে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এখন দুধ আর চিনি একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়তে হবে না। চিনিটা হালকা একটু গলে গেলেই কিন্তু চলবে। এখন আমি এই আটার মিশ্রণটার মধ্যে সবটা দুধ দিয়ে দেব। প্রথমে অল্প একটু দিয়ে দিলাম, পরে পুরোটা দিয়েই ভালো করে মেখে নেব। আপনারা দুধের পরিমাণটা বুঝে নিয়ে নেবেন। আমার এখানে 3 কাপ আটার সঙ্গে 1 কাপ দুধ দিয়ে কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এখন ডোটা আমি একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। আর ডোটা একটু টাইট করে মাখতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো মুচমুচে তৈরি হবে। এখন আমি খুব ভালো করে এইভাবে বেলে নিচ্ছি, একটু মোটা করে রুটির আকারে বেলে নিলাম। এখন উপরে অল্প একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আবারও হালকা একটু বেলে নেব, তাহলে তিলটা খুব সুন্দরভাবে বিস্কুটের গায়ে লেগে যাবে। এখন একটা গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আমার হাতের কাছে কুকি কাটারটা নেই, তাই গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, বা যে কোনো বয়মের লিড দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এখন আমি এই বিস্কুটের বাকি অংশগুলো তুলে নেব আর বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি অংশটা দিয়ে আমি আবারও এরকমভাবে বিস্কুট বানিয়ে নেব।
আর দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। একটু মোটা মোটা করে বিস্কুটগুলো বেললেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা যখন গরম হয়ে গেছে তখনই বিস্কুটগুলো দিয়ে দিলাম। আর সবগুলো বিস্কুট কিন্তু একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি 2 থেকে 3টে বেছে বিস্কুটগুলো ভেজে নেব। হালকা যখন কালার চলে এসেছে তখনই আমি বিস্কুটগুলো উল্টিয়ে দিলাম। এখন দুটো পিঠই ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন, বিস্কুটগুলো যখনই এরকম কালার চলে আসবে তখনই আপনারা তেল থেকে ছেঁকে তুলে নেবেন। একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা কোন ধরনের biscuit recipe দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে আজ এতটুকুই, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।